ভিডিও শুরুতেই কপালে হলুদ প্রলেপ, ঠিক যেন এক আলোকচ্ছটা। মুখ, গলা, ঘাড় থেকে শুরু করে হাতের আঙুল পর্যন্ত কুচকুচে কালো রঙে ঢেকে দেওয়া। রক্তবর্ণ ঠোঁট, ভারী গয়নায় মোড়া শরীর, পরচুলা নাকে নথ, সব মিলিয়ে যেন কোনো অলৌকিক রূপের প্রতিচ্ছবি। সাজ শেষ হতেই মেকআপ আর্টিস্টের উচ্ছ্বসিত মন্তব্য, ফাটাফাটি দেখাচ্ছে। রবিবার এই অনবদ্য রূপান্তরের নেপথ্যে মেকআপ শিল্পী দীপঙ্কর রায়, আর যাকে সাজানো হলো তিনি অভিনেতা দিব্যজ্যোতি দত্ত। সমাজ মাধ্যমে অহনা নিজেও স্বামীর পিঠ চাপড়ে দিয়েছেন। উপস্থিতদের ফিসফাস, বাংলায় বুঝি পুষ্পার আগমন? সাজের শেষে হাতে খাড়া তুলে অভিনেতার তাণ্ডব নৃত্য। দর্শকদের চোখে ভয় আর মুগ্ধতা একসঙ্গে। নিজেই আয়নার সামনে কিছুক্ষণ নিজের চোখ ফেরাতে পারেননি। এক সংবাদ মাধ্যমকে জানান, জানি না কতটা সফল হয়েছি, কিন্তু আয়নায় নিজেকে দেখে ভালো লেগেছে। বাস্তব জীবনে তিনি মহাদেবের ভক্ত। তার মতে ঈশ্বর এক, রূপ অনেক। এই ধরনের চরিত্রে কাজ করতে গিয়ে একটা অদ্ভুত শক্তি অনুভব করি, ব্যাখ্যা করা কঠিন, কিন্তু গভীরভাবে নাড়া দেয়। তার এই রূপে অনেকেই পুষ্পার ছায়া খুঁজে পাচ্ছেন। তবে অভিনেতার সাফ কথা, ওরকম কিচ্ছু নয়। কোথায় দক্ষিণী ব্লকবাস্টার আর কোথায় আমি? আমি শুধু আমার মতন করে চেষ্টা করেছি। তবে পরিচিতদের অনেকেই বলেছেন এই সাজ এতটাই নিখুঁত যে প্রথম দেখায় মনে হয়েছে কোনো অভিনেত্রী সেজেছেন এই চরিত্রে, পুরুষ নন।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।